মদনভস্ম এবং মদনমোহন। কামের এই আকর্ষণেরই নাম হলো সাহিত্যের ভাষায় মদনের স্বর, লৌকিক ভাষায় বান মারা। কামের এই আকর্ষণেরই নাম হলো সাহিত্যের ভাষায় মদনের স্বর, লৌকিক ভাষায় বান মারা। সাধক নিজেকে অতি যত্ন সহকারে এর আঘাত থেকে নিজেকে বাঁচিয়ে চলেন। দৃষ্টির মাধ্যমে এই শরাঘাত চলে, তাই দৃষ্টিকে পরিশুদ্ধ করা একান্ত প্রয়োজন। পুরুষ যেন কামতাড়িত হয়ে নারীর দিকে না ছোটে, নারী যেন কামতাড়িত হয়ে পুরুষের দিকে না তাকায়। নারীর এই কামাত্মক দৃষ্টিরই নাম মদনের স্বর বা বান। পরিশুদ্ধ পরিভাষায় তাকে বলা হয় পুষ্পধেনু, দুঃখিত, পুষ্পধনু। পুষ্প বা ফুল হল কোমলতার দ্যোতক। এখানে কোমলতা নয়, এখানে কঠোরতার প্রয়োজন, এখানে কঠোরতার প্রয়োজন। মদনের স্বরকে বজ্র দিয়ে সংহার করতে হয়, অর্থাৎ সেখানে আঘাত হানতে হয় নিষ্ঠুরভাবে। সেখানে মায়া, মমতা ইত্যাদি কোমলতাকে বিন্দুমাত্র প্রশ্রয় দিলেই মহামৃত্যু। বজ্রাঘাতে তাই স্বর সমেত মদনকে ভস্ম করতে হয়। নারী যেন কাম দৃষ্টিতে ব্রহ্মচারীর দিকে না তাকায়, ব্রহ্মচারীকে এ ব্যাপারে অতিশয় সচেতন এবং যত্নশীল হতে হয়। মদনকে প্রশ্রয় দিলে বানবিদ্ধ হয়ে অচিরেই সকল ঐশ্বর্য বিভূতি বিনষ্ট হয়ে সাধকের অপমৃত্যু ঘটে। শিব মদন ভস্ম করেন আর কৃষ্ণচন্দ্র করেন মদনকে মোহিত বা মুগ্ধ। মদন ভস্ম প্রথমে, পরে মদন মোহন। ব্রহ্মের স্মরণকে তাই উপাসনার যেটি শিব করলেন নিষ্করুণ কঠোরতা দিয়ে মদনের সংহার, কৃষ্ণচন্দ্র আরও এগিয়ে কাজ করলেন বিশুদ্ধ প্রেমের দ্বারা তিনি কামকে প্রতিহত ও নির্মূল করলেন। মদনভস্ম হল আপদধর্ম, মদনমোহন হল স্বভাব ধর্ম। যতক্ষণ নিজের ভিতরে স্বভাব ধর্ম জাগরিত না হচ্ছে ততক্ষণ আপদধর্ম নিয়ে চলতে হয়। দৃষ্টিকে সম্পূর্ণ দেহ বিবর্জিত প্রেমময় করে ফেলতে পারলে মদনের কেরামতি সাধকের নিকট থেকে চিরকালের জন্য বিদায় নেয়। শর বা বাণ সাধকের কোনো অনিষ্ট বা কোনো দিন করতে পারে না কিছু। নিষ্কলুষ প্রেমের আবির্ভাব দৃষ্টিতে এবং মনে যতদিন না হয় ততদিন বজ্র কঠোরতা নিয়ে মদনের সঙ্গে লড়াই করে মদন ভস্যের উদ্যোগ চালিয়েই যেতে হয়। শিব সোজা সরল মানুষ, শ্রীকৃষ্ণ হলেন চতুর চূড়ামণি। সাধককে শিবের অবস্থা থেকে শ্রী কৃষ্ণচন্দ্রের অবস্থায় উন্নীত করতে হয়। প্রথমেই শ্রীকৃষ্ণ লীলা নয়, কারণ অতি বিশুদ্ধ প্রেমের নামে প্রেমে অনাচার অতি সহজেই ঢুকে পড়ে। মদনমোহনের নামে মদন পোষণই চলতে থাকে। তাই ব্রহ্মচারীর জীবনে আগে মদন ভস্যের কঠোরতার দাবদাহ, তারপর মদনমোহনের কোমলতা বা বর্ষার শান্তিবাড়ি সিঞ্চন। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে বৈরাগ্য ব্রহ্মচর্য, মূল শিরোনাম মদনভস্ম এবং মদনমোহন। নমস্কার।